এলো বৃষ্টি এলো ধীরে মেঘে সরে সরে সোনায় রাঙিনি। আর
কালকে কিন্তু আমাদের লাইভ আসবো সন্ধ্যা সাতটায়, কালকে রবিবার। আপনারা কিন্তু অবশ্যই সবাই থাকবেন, থাকতেই হবে কিন্তু।
হুম সন্ধ্যা সাতটার সময়, রবিবার সন্ধ্যা সাতটার সময়, মানে কালকে সন্ধ্যা সাতটার সময়, তিরিশ তারিখ, তিরিশে জুন সন্ধ্যা সাতটায়।
হ্যাঁ, ঠিক সন্ধ্যা সাতটা। হ্যাঁ, হেঁটে হেঁটে যেতে চেয়েছিলাম, আমি বললাম না হেঁটে যাবো না, চলো লিফটে যাই। তাই না লিফটে উঠেনি।
এ আবার কোনোদিন লিফটে ওঠেনি তো, তাই জন্য
আমার বর বলেছে আমার জন্য একটা লিফট বানিয়ে দেবে বাড়িতে, যখন আমরা যাব তখন ডিসেম্বর মাসে। ওরা বললা কেন বানিয়ে দেবে না?
হজম হয়নি। এই যে আমরা খেলা দেখছি এখন ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল। এই যে এদিকে দেখো দেখো, এই যে আমরা মোবাইলের মধ্যে দেখছি।
খেলা দেখছি।
তিন মনে হয়, নাহলে দুই।
এই যে সকাল হয়ে গেছে, আর মা কিছু রান্না করছে।
মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো,
মাছের মাথা, মাছের মাথা দিয়ে দেখাও লাউটা, লাউ কাটা দেখি।
এই যে লাউ ঘন্ট ধুয়ে কেটে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, আর ওই যে আর মাছ নিয়ে এসছে।
হুম, বাহ, এই যে আর মাছ, ও বাটা মাছও আছে,
হ্যাঁ, বুড়ি তো আর মাছ খায় না, ওর জন্য বাটা মাছ নিয়ে এসছে।
সবাই রোদ উঠছে।
বাবা।
এখন আমি যাচ্ছি নিসারকে স্কুল থেকে আনতে। আর দেখুন জানলা দিয়ে কেমন মেঘ ঢুকছে ভেতরে, আমি তাই একটু হাত দিয়ে দেখছিলাম। আর স্টেশনটা দেখুন আজকে কেমন ঘোলা হয়ে গেছে, মেঘ পুরো স্টেশনের উপরে চলে এসেছে। স্টেশন থেকে কিন্তু আমি একেবারেই কাছে, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, এইরকম মেঘ চলে এসেছে দেখুন। আর স্টেশনের লোকজনও আজকে নেই, পুরো ফাঁকা ফাঁকা। এইদিকে আবার কিছু লোকজন ছিল। জানলা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছিল, তাই একটু হাওয়া খাচ্ছিলাম। আর রাস্তায় এত মেঘ যে কিচ্ছু দেখা যাচ্ছিল না, তাই সব গাড়িগুলো রাতের মতো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে যাচ্ছিল। আর কথা বলতে বলতে চলে এসেছি নিসার্গের স্কুলে। আর নিসার্গের স্কুলের সামনে কিন্তু অনেক বড় বড় পাইন গাছ, এই দেখুন। আর দূরে দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ঘোলা। আর নিসার্গ চলে এসেছে, কিন্তু আজকে নিসার্গের কথা শোনাতে পারবো না, কারণ গাড়ির মধ্যে চলছিল হিন্দি গান। আর নিসার্গ বলছিল পরীক্ষা ভালো হয়েছে।
এই যে আমরা কি মাছ ভাজছি? বাটা মাছ, বাটা মাছ ভাজছি।
বাটা বাটা মাছ
এই বাটা মাছগুলো খাবে এখন, নিসার খাবে। কে খাবে?
আমি খাবো।
ঠিক আছে খাও।
নিসার্গ খেয়েছে আর মাছ,
ও ঠিক আছে, যাও।
আর নিসার্গ যদি খায় খাবে পরে, আর যদি রাতে জানি না দুই বেলা
ঠিক আছে খেয়ে নাও, খেয়ে দিয়ে আমরা একটু যে কাপড় জামা ধুতে যেতে হবে তো, চলো
আমি একটু বাজারেও যাবো
যাও যাও যাও।
আর বুড়োটাও চলবে। এই যে নিসাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি ঘরে।
আর
কালকে কিন্তু আমাদের লাইভ আসবো সন্ধ্যা সাতটায়, কালকে রবিবার। আপনারা কিন্তু অবশ্যই সবাই থাকবেন, থাকতেই হবে কিন্তু।
হুম সন্ধ্যা সাতটার সময়, রবিবার সন্ধ্যা সাতটার সময়, মানে কালকে সন্ধ্যা সাতটার সময়, তিরিশ তারিখ, তিরিশে জুন সন্ধ্যা সাতটায়।
হ্যাঁ, ঠিক সন্ধ্যা সাতটা। হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে এখন আমরা একটু খাবো, নিসারকে খাওয়াবো। ঠিক আছে, দেখতে থাকুন তাহলে ভিডিওটা, সারাদিন আমরা কী কী করি সব আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে এখনকার মতন যাচ্ছি।
বাই।
এই যে আবার একটু রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব, আমার একটু দরকার আছে, আপনার দাদা ভাইয়েরও কিছু কিছু দরকার আছে, বললো চলো একসাথেই যাই। আর জানি না কী কী করবে, কী কী কিনবে, যা যা করে সব আপনাদের সাথে শেয়ার করবো। ওই যে আমাকে রেখে চলে গেছে সামনে গেটে, আর আমি এখন যাচ্ছি। ঠিক আছে, এই যে যাচ্ছি আমরা। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামছেই না আমাদের এই জায়গায় কিছুদিন ধরে
হ্যাঁ বৃষ্টি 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 এই কি অপরূপ সৃষ্টি, মিষ্টি ভালো লেগেছে।
বৃষ্টি পড়ছে। আর এখন আমরা যাচ্ছি। মিষ্টি। আর গানও করতে পারবে না, আর কথা বলতে পারবো না, উঁচুতে উঠছি তো।
আমার হারিয়ে গেছে বৃষ্টি।
ওপরে এসে গেছি,
হ্যাঁ,
হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না।
উপরে এসে গেছি। কমলা বেন জুয়া খেলছে, লুডো দিয়ে জুয়া।
লুডো দিয়ে রোজই খেলে
কুকুর কুকুর সামনে।
দেখেছি।
प्यार की अफसानो प्यार क्या होता है क्या समझा है ये तूने जाना है।
পৌঁছে গেছি আমরা রিলায়েন্স স্মার্টের মধ্যে। আর এসেই দেখলাম কত নেল পালিশ ঢেলে বিক্রি করছে, একটার সাথে একটা ফ্রি। কিন্তু আমি একটাও নিইনি, কারণ আমার অনেক নেল পালিশ ঘরে আছে, যেগুলো আছে সেগুলোই পরা হয় না। শুধু আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম। দেখে লোভ হচ্ছে না সবার? কার কার লোভ হচ্ছে কমেন্ট করে জানাবেন। এই যে চলে এসেছে আমার বর। বর হাওয়ার সময় একটু দাঁড়ান, একটু ভালো চুলগুলো উঠবো।
হাওয়া হাওয়া না, শব্দ কিচ্ছু শুনতে হবে না।
এই যে আমার বর চলে এসেছে, এই যে আমার বর চলে এসেছে।
আমি ব্যাটারি খুঁজছি, ব্যাটারি
ব্যাটারি খুঁজছে, ব্যাটারি ছাড়া চলে না, ব্যাটারি ছাড়া চলে না তো।
দেখি আছে কিনা পাওয়া যায়।
কি ব্যাটারি নেবে? কিসের জন্য ব্যাটারি নেবে?
ডিউরাসেল প্রেশার মেশিনের জন্য
ও ঠিক আছে নাও।
ডিউরাসেল নিয়ে গেলাম।
এই ব্যাটারি নিচ্ছে।
আর এই বোতলের মুখ টুক পরিষ্কার করা,
কি জিনিস এটা? যে কি জিনিস আপনারা কেউ জানলে?
বোতলের মুখ পরিষ্কার করা ভালোই তো।
তাই কেমন করে পরিষ্কার করে?
হুম, এই যে এটা নিয়ে নি।
ও ছবি দেওয়া আছে, দেখি কেমন করে করে।
হুম, কোন কালার নেব? সবুজটা নিই না, সে করা যায়।
কালোটা নাও
কালোটা নোংরা হচ্ছে।
তাহলে, তোমার যেইটা ইচ্ছা সেইটা নাও। আমার কাছে জিজ্ঞাসা করবে, আবার যেটাই আমি বলবো সেটাই বলবো, এটা নোংরা এটা নোংরা, তাহলে তোমার ইচ্ছা মতো নাও। এই দেখো কি সুন্দর গ্লাসটা, পাতা পাতার মতো, কিন্তু এইটার সেট কোথায় পাবো?
হুম, সুন্দর গ্লাস। সকালবেলা লেবু জল খাওয়ার জন্য আরেকটু বড় লেবু জল খাওয়ার জন্য উপর থেকে গ্লাস নেব।
কি সুন্দর না গ্লাসটা, হেবি সুন্দর। চলে এসেছি লিফটে। বরকে আজকে লিফটে করে নিয়ে যাচ্ছি ওপরে। হেঁটে হেঁটে যেতে চেয়েছিল, আমি বললাম না হেঁটে যাবো না, চলো লিফটে যাই। তাই না লিফটে উঠেনি।
এ আবার কোনোদিন লিফটে ওঠেনি তো, তাই জন্য
আমার বর বলেছে আমার জন্য একটা লিফট বানিয়ে দেবে বাড়িতে, যখন আমরা যাব তখন ডিসেম্বর মাসে। ওরা বললা কেন বানিয়ে দেবে না?
হজম হয়নি, হজমোলা চাইয়ে।
হজমোলা না ছটমলা আছে আমার কাছে।
চলো সতমোলা।
ঠিক আছে উপরে চলে এসেছি।
এই যে এটাও নিয়ে নিচ্ছি।
গ্লাসগুলো খুব পছন্দ হয়েছে দেখে, একটা গ্লাসের সেট নেবো। ভালো লাগছে না? আমার ভালোই লাগছে, দেখো কি সুন্দর।
তাহলে নাও,
নিয়ে যাই এটা।
পুরো প্যাকেট ভর্তি তো?
হ্যাঁ ভর্তি তো থাকবে ছটা।
চেক করে দেখে নাও ফাটা আছে কিনা, ফাটা টাটা আছে কিনা চেক করে দেখে নাও।
এইগুলো আবার ফাটাও থাকে?
হ্যাঁ, ভাঙা টাকা আছে কিনা দেখে নাও।
এটা তো ভাঙা নাই, এটা তো দেখলাম। আছে
হুম চলো। মাইক্রোওভেনে খারাপ খাবার রাখার জন্য বা মাইক্রোওয়েভে গরম করার জন্য আর ফ্রিজেও রাখার জন্য।
হোম ওয়ানের ভালো হবে, খুব সুন্দর দেখতে।
হোম অনে ভালো হবে, নিয়ে নাও, দু তিনটে নিয়ে নাও।
দেখো নিলাম মাইক্রোওয়েভে খাবার টাবার রাখার জন্য। আর এটা একটা গ্লাসের সেট, কাপ পেলাম না, কাপের কাপের সেটগুলো, কাচের কাপের সেটগুলো খুব।
কাপ এদিকে ছিল।
এখানে অনেক রকমের বল আছে, নিসারকে নিয়ে যাই, ভিডিওতে দেখাবো। নিসারকে যেটা পছন্দ হবে নেক্সট দিন এসে সেটা নিসার্গের জন্য আমি নিয়ে যাব।
কোনটা পছন্দ, এইটা না এইটা?
নিসারকে বলো, নিসার কোনটা পছন্দ?
নিসার কোনটা পছন্দ, এই কালার, এই কালার না এই কালার না ইয়েলো?
হ্যাঁ যেটা পছন্দ নিসার্গের জন্য সেটা নিয়ে যাবো সেম।
ঠিক আছে, কত টাকা দাম? কোনটা নেই বলো তো? তলায়ও আছে দুটো কালার।
বালতি কিনছে আমার বর এসে। বসো তো কেমন শক্ত দেখি, বসো না কেমন শক্ত দেখবো।
দেখো কোন কালারটা নেবো।
তোমার যেটা ইচ্ছা নাও। কিনেই যাচ্ছি কিনেই যাচ্ছি তখন থেকে, বালতি, মগ, তারপরে ব্যাটারি।
এই বালতিটাও নিলাম, বালতিটা বেশ ভালো, শক্ত শক্তপোক্ত আছে। কালারটা ভালো।
হুম আর এই মগটাও নিলাম নিসার্গের জন্য। ধরো চান করছো তুমি?
চান করছি।
ঠিক আছে। এই যে বালতি কিনেছি, এখানে অনেক কিছু কিনেছি। এইবার যাচ্ছি আবার বিরিয়ানির মশলা, বিরিয়ানি খাওয়াতে হবে।
বিরিয়ানি মশলা আরেকটা নাও,
বেশি নেবো না, বেশি নিয়ে রাখার কোনো মানে নেই।
বিরিয়ানি মশলা। হুম,
ছোলা মশলা। যে আমাদের শপিং করা হয়ে গেছে, বালতি ভর্তি করে আজকে আমরা শপিং করেছি।
দিল বালতি ভর্তি করে রয়েছে।
সব বালতিটা দেখাও।
এই যে বালতি।
ঠিক আছে, এখন তাহলে আমরা যাব। এখন আমরা কোথায় যাবো? বাজারের দিকে, তাই তো?
হুম भाई उधर भी देखिए ना एक बार, इधर देखिए, इधर इधर देखिए, उनके लिए लड़की ढूंढना है, लड़की।
আর বৃষ্টি পড়ছে দার্জিলিং এ, পুরো বৃষ্টি বৃষ্টি বলো।
বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি।
আর কমলা বেহেন ওই যে বসে কি যেন খাচ্ছে। কে খা রही है কমলা বেহেন? এ খাতে ফ্যাটি লিভার হো जाता है। হাঁটতে হাঁটতে চলে এসেছি স্টেশনে,
বলো তো।
স্টেশনে চলে এসেছি আর বৃষ্টি হচ্ছে। দুইজনে দুটো ছাতা, দুটো দুইজনে দুটো ছাতা।
ধারাতে যায় মন হারাতে, এই যে ধারাতে যায় মন হারাতে, এই তোমাকে জানাতে। এলো বৃষ্টি এলো হিরো মেঘে সরে সরে শোনায় রামিনী।
পুরো ভিজে গেছি একটা শর্ট ভিডিও করতে গিয়ে, পুরো জলে ভিজে গেছি।
दर बदर होता नहीं तेरा निशान, होके जुदा कब मैं
কিন্তু ভালো ড্রেস পরে আসলে ভালো তো বলো।
तेरी यादों में खोए रहता हूँ, मुझको डसती है तन्हाइयाँ।
আগে যদি জানতাম যে শর্ট ভিডিও করবো তাহলে একটা আমি কুর্তি পরে আসতাম ওড়না নিয়ে, তাহলে পরে আরো ভালো হতো ভিডিওটা। এর পরের দিন আসবো, যেদিন বৃষ্টি হবে কুর্তি পরে আসবো, সাদা রঙের একটা ড্রেস পরে আসবো আর কুর্তি পরে আসবো সাথে।
হ্যাঁ, ড্রেসের সাথে মানাচ্ছিল না।
হ্যাঁ,
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, দেখিনি তো এত আশা ভালোবাসা জীবনে।
আর আমি পরে গেছিলাম। ভুল ভাল গান করো কেন তুমি বলো না, ভুল ভাল গান শুনতে কার ভালো লাগে বলো কমেন্টে না। যে উপরে যাচ্ছি আমরা, একটা জুতা নেবো এখান থেকে।
এ কাপ খোলা, এটা বাটায় চলে এসেছে।
এটা তো আগেই ছিল,
কোন জুতো পছন্দ করলো?
এইটাই নেবো, এটাই ছিল আমার আগে, আর সাইজটাও ঠিক হয়, এটাই নেব।
ও, এটাই সেম ছিল। হ্যাঁ ঠিক আছে, নিয়ে নাও।
নিয়ে নিলাম, আমাদের টাকা করে দিলাম ফাঁকা।
আবার কি দেখছো? আবার অন্য একটা?
এইটা দেখছি, এটা কেমন, এটা একটু উঁচু বেশি তাই না?
হুম,
ঠিক আছে, এইটাই নিচ্ছি, নেক্সট টাইম আবার অন্য একটা নেবো।
ঠিক আছে চলো।
এইখানে কিন্তু অনেক ডিসকাউন্ট চলছে, এই যে টোয়েন্টি পার্সেন্ট। কয়েকজন উপরে গেল মহিলা, ওরা দোকানদার ভেবেছে। আপনাদের কারো দার্জিলিং এসে জুতা টুতা হারিয়ে গেলে, ছিঁড়ে গেলে এখান থেকে কিনতে পারেন, চক বাজারে। এটা এমনি বললাম, নাও কিনতে পারেন। এগুলো সব অফারে আছে। এই যে এই লাইনটাই যেন কি হচ্ছে বুঝতে পারলাম না, রামনবমী টবমী কিছু হবে নাকি জানি না। আর আপনার দাদাভাই আগে আগে চলে গেছে জিলেপি কিনবে, জিলেপির দোকানে ওই যে চলে যাচ্ছে। আর এই যে আমি পেছন পেছনে যাচ্ছি, চলে গেল তো আগে। আর এখানেও বৃষ্টি হচ্ছে, কিন্তু এই নিচে উপরে শেড আছে তো, তাই এমনি যাচ্ছি।
হ্যাঁ, আধা কিলো, আধা কিলো। না না না, ठीक है ठीक है, अच्छा लगता है ये सब।
এই যে জিলেপিগুলো আমরা নিচ্ছি,
এক নাম্বার মিষ্টি দোকান,
এক নাম্বার, তার মানে ভালো।
ভালো।
আর অনেক ভিড় দোকানে। এই দোকানের জিলেপি প্রথম আমাদের মুনমুন খাইয়েছিল, আর ফার্স্ট টাইম এই যে আমি আসলাম এই দোকানে। চলে এসেছে খাওয়ার জন্য, এতক্ষণ হেঁটেছে, না খেয়ে কি পারে, খাওয়ার জন্য চলে এসেছে।
খিদে লাগেনি?
খেতে লাগেনি? তাহলে আসে কেন? আমার তো একটু খেতে লাগেনি। আর এখান থেকে খাবে এখন ছোলে বাটোরা। আসলে দেখো এখানে ছোলে বাটোরাটা কিন্তু দারুণ টেস্টি হয়, তাই না বলো?
নারায়ণ দাসের
এটার নাম কি?
কচুরি,
এটা হচ্ছে কচুরি,
খাস্তা কচুরি
খাস্তা কচুরি, ভালো টেস্ট।
মোটামুটি।
খাও।
খারাপ না, ভালোই।
এই যে দিয়েছে ছোলা, আর এটার মধ্যে দই, ছোলা আর দই, ছোলা আর দই এই যে দিয়ে গেছে ছোলা বটেরা, ছোলা বটরা।
আর এই যে আমার মধ্যে পেঁয়াজ দিয়েছে, আমি পেঁয়াজগুলো খাবো না, আমি ফেলে দিই।
আর এই যে হলো বাটুরা, বাটুরাটা দিয়েছে কিন্তু খুব সুন্দর একটা জিনিসের মধ্যে।
ভটুরা। হুম,
যে দুটো বটরা দিয়েছে দুজনকে। আর পেঁয়াজ খাবে না, পেঁয়াজ উপর থেকে ফেলে দিল, আগে না করে দিতে যে পেঁয়াজ খাবো না।
কি? ও আরো দুটো ভাটুরা লাগবে তো।
আর এই যে ছোলা বটরা, বললো না আরো দুটো বটরা হে না কি যেন বললো,
ও আরো আনছেন বললো?
কি যেন বললো আরো দুটো বটরার কথা। এই যে ছোলা এরকম দিয়ে গেছে
और दो भटूरा है तो। ও ঠিক আছে, ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
বললো তো উনি। এখানে ছোলা বটরাটা কিন্তু দারুণ টেস্টি হয়।
এত কিছু শপিং করা হয়ে গেছে, কেনা হয়ে গেছে, খাওয়া হয়ে গি আগ সাবন কে ফির ভো ঝরি
খাওয়া হয়ে গেছে। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে সুন্দর, আর গান করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে।
लगी आज सावन के फिर वो झड़ी है।
সবার লাস্টে আমরা চলে এসেছি আম নিতে এই ফলের দোকানে, আর তারপরে আমরা বাড়ি চলে যাব। আর বাড়ি যাওয়ার সময় দেখি রাস্তায় কি সুন্দর একটা টয় ট্রেন ধোঁয়া ওড়াতে ওড়াতে আসছে, তাই একটু ভিডিও করে নিলাম, কারণ আপনাদের অনেকেরই টয় ট্রেন দেখতে ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, সব থেকে ভালো লাগে ওই ধোঁয়াটা। এবারে আমরা বাড়ি চলে যাচ্ছি।
আর আমার হাতে দেখাও কত কিছু, এই যে বাজার, এক সপ্তাহের বাজার।
আমার হাতেও আছে। ঠিক আছে, তাহলে আমরা ঘরে গিয়ে আবার দেখাবো সব।
হ্যাঁ, আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি। আর আসার পর এখন আমরা একটু গ্রিন টি খাবো। গ্রিন টি খেয়ে একটু ওয়ার্কআউট করব। ওয়ার্কআউট মানে ওই যে মানে ওই যেটা অ্যাপস প্রো যেটা আছে। আর ওই যে বাবাইও ঘুম থেকে উঠে এসেছে, বাবাই জন্য ছোলা বটরা নিয়ে এসেছিলাম। ছোলা বটরা খেয়ে এখন মনে হচ্ছে যে পেটে একটু অ্যাসিড হয়েছে।
খেলো।
ওই জন্য বাবাইকে বললাম তুমি হাঁটো, কিছুক্ষণ হাঁটলে দেখবা ঠিক হয়ে যাবে, হাঁটো, আধ ঘন্টা হাঁটলেই ঠিক হয়ে যাবে। আর মাও এই যে সুন্দর চা খাওয়ার জন্য সেজে গুজে রেডি হয়ে এসছে,
চা খাবো, সাইজে সেজে গুজে বলে আসলাম,
সাইজে গুজে রেডি হয়ে এসেছে, তাই না মা?
সেজে গুজে আসিনি।
সাইজে গুজে রেডি হয়ে এসেছে। চাটা দেখতে দেখাচ্ছি প্রত্যেক দিনের মতন, যদি বিরক্ত হয়ে না যান তাহলে খুব ভালো লাগবে। দেখতে খুব সুন্দর লাগছে চাটা, ওই জন্যই।
উপর থেকে দেখাও, উপর থেকে আরো সুন্দর লাগে দেখছো।
হুম, আরো সুন্দর লাগবে। আর আমার বাপের কালকেই পরীক্ষা শেষ, আজকে আসার পর থেকে একবার বই পড়েছে, আর বাকি সব ল্যাপটপে গেম খেলেই যাচ্ছে। এই যে কাউ কাউ লোকজনদের সব এইভাবে ডাব্লু ডাব্লু খেলে খেলে মারছে, এই যে এই যে মারপিটি খেলে, মারে মারে ল্যাপটপে খেলে,
সারাদিন এই মারপিটের খেলে ল্যাপটপে।
হারে যেতে
হারে যেতে। বাবা হারও বেশি না যেত বেশি?
হারেই বেশি।
ও
আর হলো আজকে ঘুম থেকে ওঠার পরে কালকে ভারত ফাইনালে উঠেছে, সেই খবরটা আমাকে দিল নিসার সকালবেলা, খুব ভালো লাগলো।
ও শুনে কেমন লাগলো তোমার?
গো হারা হারছে কালকে
হ্যাঁ,
হ্যাঁ,
ইংল্যান্ড,
আর কালকে ফাইনাল, কালকে সকাল সকাল ভিডিও দিতে হবে।
আমি ততটা
সকাল সকাল ভিডিও না দিলে কিন্তু
কালকে বিশ্বকাপেই যাব।
হ্যাঁ
সবাই বিশ্বকাপ খেলাই দেখবে, আমাদের ভিডিও আর কেউ দেখবে না।
তাহলে কালকে না দিলেও তো।
দেখবে অনেকে কি বলছে কে যেন, হ্যাঁ বলে বিশ্বকাপ খেলা দেখতে যত ভালো লাগবে তার থেকেও তোমাদের ভিডিও দেখতে আর অনেক বেশি ভালো লাগবে, এইটা বলেছে, দেখলাম
ওরে বাবা, thank you
Thank you
comment পড়েছে, কমেন্ট
thank. কি নাম ছিল তার?
Tuhina, Tuhina বোন,
কে যেন বলছে, আমি তো নামটা দেখিনি।
কি বলেছে?
তুহিনা, ওই যে আমাদের বগলাই গেছিল না।
তুই না মিত্র?
হ্যাঁ, তুহিনা মিত্র বোন বলেছে, thank you Tuhina বোন।
দেখতে এই বিস্কুটই খাই আজকে, খাই।
তাহলে ডিয়ার বন্ধুরা, ডিয়ার মেসোমশাই, ডিয়ার কাকিমা, ডিয়ার জেঠিমা, ডিয়ার দাদু, ডিয়ার ভাইপো, ডিয়ার ডিয়ার ঠাকুমা, সবাইকে বলে দিলাম আমরা এখন চা খেয়ে নিই।
রতন ভাইপো বলেছে কি,
চা খেয়ে আবার আমরা ফিরে আসছি একটা সুন্দর জিনিস দেখানোর জন্য।
রতন ভাইপো বলেছে কি খুরি মানে কি? খুরি
খুড়ি, খুড়ি মানে কাকিমা, খুড়ো মানে কাকা, আর খুড়ো মানে যে কাকিমা।
খুরি মানে খুঁড়ো খুঁড়ি।
এই যে খুড়ো মানে যেমন আমার বাবা হয়, বাবাকে যারা কাকা বলবে তারা খুড়ো বলবে, আর যারা কাকিমা বলবে তারা মাকে খুড়ি বলতে পারে।
আগেকার দিনে গ্রামে বলতো।
কেন তোমাকে খুড়ো খুড়ো বলতে পারে রতন?
হ্যাঁ, মা যেমন মা যেমন মার কাকিমাকে খুড়িমা বলে ডাকতো, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ বলতাম,
আমাদের বাড়িতেও আমার ঠাকুমাকে আমার জেঠু খুড়িমা বলে ডাকতো, ও খুড়িমা খুড়িমা।
হ্যাঁ হ্যাঁ বলে তো, খুব সুন্দর।
কেন রতন ভাইপো তোমারে খুড়ো আর আমারে খুরি বলতে পারে?
ও হ্যাঁ, পারে পারে, হ্যাঁ, যেমন আকাশও পারে।
কাকু কাকিমা বলে তো।
তাহলে মা তোমাদের জন্য কি কি নিয়ে এসেছিলাম, কেমন খেলাম?
ওই যে অফিস থেকে আসার সময় নিয়ে এলি আলু বটরা, ছোলে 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 বটরা আর জিলেপি।
কি কি? আলু বটরা না? হ্যাঁ হ্যাঁ
খেয়ে পেটটা প্রায় ভরেই গেছে, কিন্তু আবার একটু রাত্রে খেতেও হবে।
হ্যাঁ, এখন একটু হাঁটো এক ঘন্টা, তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, রাতে আর মাছের ঝোল আছে, আর মাছের ঝোল আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
কেমন খেলা ছোলে বটরা?
আমি খুব একটা ভালো খাইনি,
আর বাবাই কেমন খেয়েছো?
না, ভালো না।
আজকে বেশি ভালো হয়নি।
ভালো হয়নি
ভালো হয়নি না?
আমিও খাওয়ার সময় বললাম না যে ভালো হয়নি আজকে।
ফারাক্কার ছোলে ভাটোরা ভালো।
না এই জায়গারও ভালো, কিন্তু আজকে ভালো হয়নি, আজকে ভালো
এক একটা এক এক জায়গার স্পেশাল থাকে তো।
এ এরকম তো নাই,
বানায়নি।
আজকে, ওই যে ছোলেটা ভালো হয়নি,
আলাদাই তো সেটা।
হুম, টক হয়ে
কোনটাকে ছোলে বলে আর
হ্যাঁ, ছোলেটা,
আজকে
কোনটাকে বলে না।
ওই ছোলে মানে ছোলা,
টেস্টি হয়নি,
হ্যাঁ, ওইটা ভালো হয়নি,
যেটা ছোলা দিয়ে ঝোল রান্না করে।
আজকে টেস্টি হয় নাই।
টেস্টি হয়নি,
আমি খাওয়ার সময় বলি নাই, ক্লোজ করে খাচ্ছিলাম।
দার্জিলিংয়ে এরকমই রান্না হয়।
নিয়ে বাজে জিনিস সব।
না ভালো হয়নি, ভালো খাইনি।
ঠিক আছে, ভালো খাওয়ানি।
অন্যদিন ভালো হয়।
এ তো স্রেফ ছোলে ভটোরা কিছু না, ওটা পুরো একটা পরোটা আর
হ্যাঁ,
লুচি
একটু লুচি, বড় এক বড় সাইজের একটা লুচি আর ওই চানা মশলা, চানা টক চানা মশলা।
একটা বড় লুচি আর হলো চানা মশলা, চানাটাও তো টেস্ট হয়নি,
ওরকমই তো হয়।
হুম, ভালো না।
ছোলে বটরা তো ওই জিনিসই।
তাও খুব বেশ শক্ত শক্ত।
ভাটুরে পাঞ্জাবিতে ভাটুরে বলে লুচিরে, আর ছোলা পাঞ্জাবি স্টাইলের রান্না ওইটা।
ও, তাহলে ঠিকই আছে।
না না, বটুরাটা আজকে ছোলাটা টেস্টি হয়নি, বটুরাটা ঠিকই ছিল।
শক্ত ছোলা পটপট করছে।
ঠিক আছে, তাহলে খেয়ে নি। এই যে বাবাই এখন হাঁটাহাঁটি করছে, আর দেখুন মেঘগুলো কিভাবে ঘরের দিকে ঢুকছে, প্রচুর মেঘ। এই যেগুলো দেখছেন এগুলো সব মেঘ, এই যে বৃষ্টির মতন যেগুলো পড়ছে না, এগুলো সব মেঘ পড়ছে। কি সুন্দর লাগছে মেঘগুলো।